শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 9 পৃষ্ঠা 45 এমনকি পৃষ্ঠা 47-এ যে বিষয়বস্তুমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে আজকে আমি এগুলো তোমাদেরকে সমাধান করে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে আমাদের জানতে হবে এলাকার উন্নয়ন কি, এলাকার উন্নয়ন কাকে বলে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকে কেউ না কেউ কোনো না কোনো এলাকায় বসবাস করি। আমাদের দেশের বেশিরভাগ মানুষ কিন্তু গ্রামে বাস করে, আবার কিছু মানুষ শহরেও বাস করে। প্রত্যেকের বসবাসের এলাকাকে তার নিজ এলাকা বলা হয়। এলাকার উন্নয়ন না হলে ভালোভাবে কিন্তু বসবাস করা যায় না। আমরা সকলে মিলে নিজের এলাকার উন্নয়ন করতে পারি, যেমন যাতায়াতের জন্য রাস্তাঘাট, বাঁশের সাঁকো, সেতু, কালভার্ট মেরামত করা, বৃক্ষরোপণ করা, এমনকি আমাদের এলাকায় আমরা কি করতে পারি, খেলার মাঠও তৈরি করতে পারি। এভাবে আমরা আমাদের এলাকার উন্নয়ন করতে পারি। তাহলে আমি আশা করি তোমরা এলাকার উন্নয়ন বলতে কি বুঝেছো। এখন আমি তোমাদের যে 45 পৃষ্ঠায় দেখো কয়েকটি প্রশ্নের উত্তর রয়েছে। দেখো, ক নাম্বার একটি প্রশ্ন রয়েছে, খ নাম্বার একটি প্রশ্ন রয়েছে, গ নাম্বার একটি প্রশ্ন, ঘ নাম্বার একটি প্রশ্নের উত্তর প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো আমি এখন তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের 45 পৃষ্ঠাটি তোমরা বের করো, আমার সঙ্গে তোমরাও কিন্তু পড়বে। দেখো কি বলেছে, কতে এসো বলি, মনে করো তোমরা সবাই মিলে একটি নতুন গ্রাম গড়তে যাচ্ছ। পাঠে উল্লেখিত সুযোগ সুবিধার মধ্যে কোনগুলো সবচেয়ে প্রয়োজন, গুরুত্বের ভিত্তিতে একটি তালিকা তৈরি করো। কাজটি শিক্ষকের সহায়তায় সকলে মিলে করো। এখানে কি বলেছে, মনে করো তুমি একটি গ্রাম তৈরি করছো, মানে একটি গ্রাম গড়তে যাচ্ছ কিংবা তৈরি করছো। পাঠে উল্লেখিত সুযোগ সুবিধার মধ্যে কোনগুলো সবচেয়ে প্রয়োজন, মানে তোমার গ্রামে তো কিছু সুযোগ সুবিধার প্রয়োজন আছে, সেই সুযোগ সুবিধার গুরুত্বের ভিত্তিতে তোমাকে একটি তালিকা তৈরি করতে বলেছে, আর এই তালিকাটি তোমার শিক্ষকের সহায়তায় করতে বলেছে। তাহলে এই প্রশ্নের উত্তরটি আমরা এটা দিতে পারি, যেমন 1, এই যে শ্রেণী শিক্ষকের সহায়তায় নতুন গ্রাম গড়ার কাজে সবচেয়ে প্রয়োজনীয় সুযোগ সুবিধাগুলোর তালিকা তৈরি করা হলো। 1, যাতায়াতের জন্য প্রয়োজনীয় রাস্তা, সেতু ইত্যাদি নির্মাণ। 2, প্রতি বাড়িতে নিরাপদ পানির জন্য নলকূপের ব্যবস্থা। 3, প্রতি বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানার ব্যবস্থা করা। 4, ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গার ব্যবস্থা করা। 5, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা। 6, হাট বাজার ও খেলার মাঠ রাখা। 7, জলবদ্ধতা থেকে মুক্ত রাখার জন্য নালা এবং খাল খনন করা। 8, পুকুর খনন করা। 9, ফসলের ক্ষেতে পানি সেচের ব্যবস্থা রাখা। 10, বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করা। এই প্রয়োজনীয় এই প্রয়োজনীয় সুযোগ সুবিধাগুলো তোমরা তালিকায় লিখে দিবে। এরপরে দেখো তোমাদের খ নাম্বার কি বলেছে পাঠ্য বইয়ে, তোমাদের এলাকায় যে সকল উন্নয়ন করতে হবে সেগুলোর একটি তালিকা তৈরি করো, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা আগে লেখো, কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। মানে কি তোমার এলাকায় যে উন্নয়ন করতে হবে, যে সকল উন্নয়নগুলো করতে হবে সেগুলোর জন্য একটি তালিকা তৈরি করতে বলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই উন্নয়নটি দরকার সেটি আগে লিখতে বলেছে একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে। দেখো আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটি এভাবে দিতে পারি যে আমাদের এলাকায় যেসব উন্নয়ন প্রয়োজন সেগুলোর তালিকা করা হলো। যাতায়াতের সুবিধার জন্য রাস্তা, সেতু ইত্যাদি নির্মাণ করা, নিরাপদ পানির জন্য প্রতি বাড়িতে নলকূপের ব্যবস্থা, প্রতি বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানার ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, খেলার মাঠের ব্যবস্থা, ফসলের জমিতে পানি সেচের ব্যবস্থা, শিক্ষা, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ, হাট বাজার প্রতিষ্ঠা। এভাবে তুমি একটি তালিকা তৈরি করে নিবে। এরপরে দেখো গ নাম্বার প্রশ্নে কি বলেছে, এসো লিখিতে যে তালিকাটি তৈরি করেছো তার মধ্যে থেকে কোনগুলো নতুন নির্মাণ কাজ, কোনগুলো মেরামতের কাজ, কোন কাজগুলো অনেক ব্যয় সাপেক্ষ, এই কাজগুলো করতে কি ধরনের উপকরণ প্রয়োজন হবে, কোন কাজগুলো স্থানীয় জনগণ মিলে করতে পারেন কিভাবে, এই উত্তরগুলো লিখতে বলেছে। দেখো এই প্রশ্নের উত্তরটিতে আমরা লিখতে পারি, উপরে তালিকা থেকে নতুন নির্মাণ করতে হবে রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রতিষ্ঠান, খেলার মাঠ ইত্যাদি। এই যে আমাদের তালিকাটি দিয়েছে, এই তালিকা থেকে আমরা নতুন করে নির্মাণ করতে পারি কি রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক, ধর্মীয় ও ধর্মীয় প্রতিষ্ঠান, খেলার মাঠ ইত্যাদি। মেরামতের কাজগুলো হলো সেতু ও রাস্তা। এর পরবর্তীতে লিখতে পারি শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও রাস্তাঘাট নির্মাণের কাজ অনেক ব্যয় সাপেক্ষ। এই কাজগুলো হচ্ছে কি ব্যয় সাপেক্ষ। এখন এই কাজগুলো করতে কি ধরনের উপকরণ প্রয়োজন হয়? এই কাজগুলো করতে ইট, সিমেন্ট, বালু, পাথর, ভূমি ইত্যাদি উপকরণ ও শ্রমও লাগবে। এরপরে বলেছে কোন কাজগুলো স্থানীয় জনগণ মিলে করতে পারেন কিভাবে। দেখো স্থানীয় জনগণ মিলে যে কাজগুলো করতে পারে তা হলো রাস্তাঘাট, সাঁকো ও সেতু মেরামত করা, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলার ব্যবস্থা, ৩ জলবদ্ধতা এড়াতে নালা বা খালের ব্যবস্থা, ৪ ফসলের ক্ষেতে পানি সেচের ব্যবস্থা, ৫ নাম্বার হাট বাজার ও খেলার মাঠের ব্যবস্থা, ৬ বিশুদ্ধ খাবার ও পানির ব্যবস্থা। এরপরে প্রশ্নতে বলেছে যেভাবে স্থানীয় জনগণ কাজগুলো করতে পারেন তা হলো এলাকার রাস্তা, সেতু ইত্যাদি তৈরির কাজে সম্মিলিতভাবে অংশগ্রহণ, মেরামত ও রক্ষণাবেক্ষণের সবার সহায়তা করা। ২. এসব কাজ করার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ করা। ৩. এসব বিষয়ে এলাকার মানুষদের সচেতনতা বৃদ্ধি করা। দেখো তোমাদের গ নাম্বারে বলেছে এসো, এই যে লিখিতে যে তালিকাটি তৈরি করা হয়েছে এই তালিকাগুলোর এখন আমরা উত্তর দিব। তাহলে আসো আমরা উত্তরগুলো পড়ে নেই। কি বলেছে দেখো, কোনগুলো নতুন নির্মাণ কাজ। আমরা এর উত্তর দিব যে উপরে তালিকা থেকে নতুন করে নির্মাণ করতে হবে কি রাস্তা, শিক্ষা, প্রাতিষ্ঠানিক, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রতিষ্ঠান, খেলার মাঠ ইত্যাদি। এরপরে বলেছে কোন কাজগুলো অনেক ব্যয় সাপেক্ষ। মেরামতের কাজগুলো হলো সেতু ও রাস্তা, এরপরে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, রাস্তাঘাট নির্মাণের কাজ অনেক কি ব্যয় সাপেক্ষ। এরপরে বলেছে এই কাজগুলো করতে কী ধরনের উপকরণ প্রয়োজন হবে। উত্তর, এই কাজগুলো করতে ইট, সিমেন্ট, বালু, পাথর, ভূমি ইত্যাদি উপকরণ ও শ্রম লাগবে। কোন কাজগুলো স্থানীয় জনগণ মিলে করতে পারেন কিভাবে? উত্তর, স্থানীয় জনগণ মিলে যে কাজগুলো করতে পারে তা হলো রাস্তাঘাট, সাঁকো ও সেতু মেরামত করা, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলার ব্যবস্থা। ৩. জলাবদ্ধতা এড়াতে নালা বা খালের ব্যবস্থা। ৪. ফসলের ক্ষেতে পানি সেচের ব্যবস্থা। ৫. হাট বাজার ও খেলার মাঠের ব্যবস্থা। ৬. বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা। এরপরে বলেছে দেখো যেভাবে স্থানীয় জনগণ কাজগুলো করতে পারেন তা হলো এলাকায় রাস্তা, সেতু ইত্যাদি তৈরির কাজে সম্মিলিতভাবে অংশগ্রহণ, মেরামত ও রক্ষণাবেক্ষণের সবার সহায়তা করা। এসব কাজ করার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ করা। ৩ নম্বরে এসব বিষয়ে এলাকার মানুষকে সচেতনতা বৃদ্ধি করা। এখন দেখো আমাদের পরবর্তীতে ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। গ্রাম অঞ্চলের নিরাপদ পানির জন্য কোনটির প্রয়োজন সবচেয়ে বেশি? এটার উত্তর হবে গহ নলকূপ। তোমরা এই ঘতে টিক চিহ্ন দিয়ে দিবে, কারণ গ্রাম অঞ্চলে নিরাপদ পানি আমরা নলকূপ থেকে পেয়ে থাকি। এরপরে পৃষ্ঠা দেখো তোমাদের পাঠ্য বই যে ৪৬ আর ৪৭ পৃষ্ঠা রয়েছে। দেখো এখানে ২ নম্বরে বলেছে শহরাঞ্চল। যারা শহরাঞ্চলে বাস করেন তাদের সামাজিক পরিবেশের উন্নয়নের জন্য নিম্নোক্ত সুযোগ সুবিধার প্রয়োজন, মানে নিচে দেওয়া এই সুযোগ সুবিধাগুলো প্রয়োজন। এই সুযোগ সুবিধাগুলো যদি না থাকে তাহলে শহরাঞ্চলের মানুষের সামাজিক পরিবেশ উন্নয়নে কী হবে, ব্যাঘাত ঘটবে। তাহলে আসো আমরা এখন 47 পৃষ্ঠাটি পড়ে নেই। দেখো 47 পৃষ্ঠায় বলেছে এসো বলি, পৃষ্ঠা নাম্বার 44 ও 46-এ উল্লেখিত সুযোগ সুবিধাগুলো নিয়ে আলোচনা করো। শহরাঞ্চল ও গ্রাম অঞ্চলের কোন সুবিধাগুলো একই এবং কোনগুলো আলাদা, কেন? কাজটি ছোট দলে ভাগ হয়ে করো। তাহলে আসো আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটি। উত্তর 44 ও 46 নম্বর পৃষ্ঠা সুবিধাগুলোর মিল ও অমিল নিচে তালিকার মাধ্যমে উপস্থাপন করা হলো। গ্রাম ও শহরের মিল, গ্রাম ও শহরের অমিল। শিক্ষা প্রতিষ্ঠান, এরপরে নিরাপদ খাওয়ার পানির ব্যবস্থা। দেখো এখানে শিক্ষা প্রতিষ্ঠান, গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান আর শহরে দেখো চলাচলের জন্য প্রশস্ত রাস্তা। দেখো 44 ও 46 পৃষ্ঠায় গ্রাম ও শহরের মিলগুলো পড়বো, এরপরে গ্রাম ও শহরের অমিলগুলো পড়বো। দেখো গ্রাম ও শহরের মধ্যে মিল রয়েছে, গ্রামেও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শহরেও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। গ্রামেও নিরাপদ খাওয়ার পানির ব্যবস্থা রয়েছে, শহরেও রয়েছে। 3 গ্রামেও বিদ্যুতের সুবিধা রয়েছে, শহরেও রয়েছে। 4 ধর্মীয় প্রতিষ্ঠান, গ্রামেও ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, শহরেও কি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। হাট বাজার, গ্রামেও হাট বাজার রয়েছে, শহরেও হাট বাজার রয়েছে। 6 গ্রামেও খেলার মাঠ রয়েছে, শহরেও কি খেলার মাঠ রয়েছে। এই কয়েকটি দিক দিয়ে গ্রাম ও শহরে মিল রয়েছে। এখন দেখো চলাচলের জন্য প্রশস্ত রাস্তা, এটি কি শহরে রয়েছে কিন্তু গ্রামে নেই। ময়লা নিষ্কাশনের জন্য নালা ও ড্রেন, এটার সাথেও শহর ও গ্রামের অমিল রয়েছে। গ্যাস সুবিধার সাথে শহর ও গ্রামের অমিল রয়েছে। রাস্তার বাতির সঙ্গে পার্ক, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এগুলোর সাথে কি গ্রামের ও শহরের কি অমিল রয়েছে। এখন দেখো কি বলেছে, শহর ও গ্রামের জনসংখ্যা, অর্থ বরাদ্দ এবং অবস্থানগত পার্থক্যের কারণে উভয় অঞ্চলের সুযোগ সুবিধার মধ্যে কি ভিন্নতা দেখা যায়। তোমরা এভাবে এই তালিকাটি তৈরি করে নিবে। এখন দেখো খ নম্বর প্রশ্নে কি বলেছে, আগের পাঠের 45 নম্বর পৃষ্ঠার এসো লিখি অংশে যে উন্নয়নের তালিকা তৈরি করেছে তা নাও, এখন কি কি নির্মাণ বা মেরামত করতে হবে তা জানিয়ে স্থানীয় পরিষদে একটি চিঠি লেখো। সুন্দর করে গুছিয়ে লেখো যেন তারা তোমার চিঠি পড়ে বিষয়টির প্রতি কি মনোযোগী হন। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরটি পড়ে নেই। দেখো গ নাম্বার প্রশ্নের উত্তর, এই যে খ নাম্বার প্রশ্নের উত্তরটি আমরা এখন পড়ব। খ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, আগের পাঠের 45 নম্বর পৃষ্ঠায় এসো লিখি অংশে যে উন্নয়নের তালিকা তৈরি করা হয়েছে তা নাও, এখন কি কি নির্মাণ বা মেরামত করতে হবে তা জানিয়ে স্থানীয় পরিষদে একটি চিঠি লেখো। সুন্দর করে গুছিয়ে লেখো যেন তারা তোমার চিঠি পড়ে বিষয়টির প্রতি মনোযোগী হন। উত্তর 1 জুন 2025, বরাবর চেয়ারম্যান, শিমুলিয়া ইউনিয়ন পরিষদ। এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি দিতে পারো।
বিষয়, সরি, এখানে তোমরা তোমাদের এলাকার যে ইউনিয়ন পরিষদ ও চেয়ারম্যান রয়েছে বরাবর লিখে তোমরা চেয়ারম্যান দিয়ে তোমরা তোমাদের এলাকার কি ইউনিয়ন পরিষদের নামটি দিতে পারো। এরপরে দেখো বিষয়, একটি সেতু নির্মাণের জন্য আবেদন। জনাব, প্রথমে আমার সালাম নেবেন, আশা করি ভালো আছেন। আমি আপনার ইউনিয়নে থাকি, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার নিশ্চিন্দপুর গ্রামের বিদ্যালয়টিতে অনেক ছেলে মেয়ে লেখাপড়া করে। গত বছরে বন্যার সময় স্কুলে যাওয়া, এখানে তুমি তোমার গ্রাম দিয়ে দিবে। এখানে যেমন নিশ্চিন্দিপুর গ্রামের নাম দেওয়া আছে, এখানে তুমি তোমার গ্রামের নামটি দিয়ে দিতে পারো। বিদ্যালয়তে অনেক ছেলে মেয়ে লেখাপড়া করে। গত বছর বন্যার সময় স্কুলে যাওয়ার রাস্তাটি নষ্ট হয়ে যায়। একটি বাঁশের সাঁকো ছিল, তাও নষ্ট হয়ে গেছে। ফলে আমার মতো ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যালয়ে যেতে অনেক অসুবিধা হচ্ছে। এই জন্য অনেক শিক্ষার্থীদের বিদ্যালয়ে যেতে চায় না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমার এলাকার রাস্তাটি মেরামত ও একটি সেতু নির্মাণ করার আবেদন করছি। তাহলে আমরা নিরাপদে বিদ্যালয়ে আসা যাওয়া করতে পারবো। ইতি আফজাল হোসেন, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। এরপরে দেখো তোমাদের গ নাম্বারে বলেছে এলাকার উন্নয়ন কর্মকাণ্ড যারা পরিচালনা করেন তাদের সম্পর্কে আরও তথ্য খুঁজে বের করো। তোমার সুপারিশ যার কাছে লিখে পাঠাবে তার ঠিকানা কি? তোমার সুপারিশটি এই যে তুমি সুপারিশটি করবে, যার কাছে লিখে পাঠাবে তার ঠিকানাটা কি? উত্তর, আমরা যারা গ্রামে থাকি তাদের এলাকার উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করেন ইউনিয়ন পরিষদের সদস্যরা। এই জন্য একজন চেয়ারম্যান ও কয়েকজন মেম্বার বা সদস্য নিয়ে এলাকার এই প্রতিষ্ঠানটি কাজ করে। আমাদের সুপারিশটি আমরা যে ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত সেখানে লিখে পাঠাতে পারি। অন্যদিকে যারা শহরে থাকি তারা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মাধ্যমে সুযোগ সুবিধা পেয়ে থাকি। তাই শহরের কোনো উন্নয়ন কর্মকাণ্ডের জন্য পৌরসভা বা সিটি কর্পোরেশন বরাবর লিখতে হবে। তোমরা এভাবে এই গ নাম্বার প্রশ্নের উত্তরটিও লিখে দিবে। এরপরে দেখো গ নাম্বারে কি বলেছে, শহরাঞ্চলে বসবাসকারী মানুষের স্বাস্থ্য রক্ষায় কোনটি থাকা সবচেয়ে প্রয়োজন? এটার উত্তর হবে কি খ, ডাস্টবিন। এখানে তোমরা ডাস্টবিনে টিক চিহ্ন দিয়ে দিবে। শহরাঞ্চলে বসবাসকারী মানুষের স্বাস্থ্য রক্ষায় কোনটি থাকা সবচেয়ে প্রয়োজন? স্বাস্থ্য রক্ষার জন্য কি ডাস্টবিন থাকা সবচেয়ে প্রয়োজন, কেননা ডাস্টবিন না থাকলে শহরাঞ্চলের বসবাসকারী মানুষের স্বাস্থ্য রক্ষায় ব্যাঘাত ঘটবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমি জানি না তোমরা কোন এলাকা থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক করো। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটিতে কোনো অংশ তোমাদের খারাপ লাগে তোমরা ক্ষমা চোখে দেখো, কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্টে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।